সকালের নাস্তায় হাজবেন্ডকে হাত পুড়ে পরোটা বানিয়ে খাওয়ালাম। আসলে মেয়েদের যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে রান্না করতে হবে, কাজ করতে হবে, তারপরও দিন শেষে শুনতে হবে পুরুষের কাছে তোমরা সারাটা দিন করোটা কি। ব্যাস এতটুকু বলেই তারা শান্ত। এটুকু শোনার পর নারীর যতটা কষ্ট হয়, যতটা কষ্ট না সে সারাদিন কাজ করে পায়। সারাদিন কষ্ট করে কাজ করার পরও কেউ যদি একটু তারিফ করে তাহলে দেখবেন সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। তার পরিবর্তে যদি এটা শুনতে হয় সারাটা দিন করোটা কি, তাহলে তো সেই দুঃখের কোনো শেষ নেই। আর আসলে এটা কোনো কাপুরুষ বুঝবে না, যারা বুঝবে তারা তো পুরুষই। আর এরকমটাই ঘটে যাচ্ছে হাজার হাজার বিবাহিত নারীদের ক্ষেত্রে। এটা যে আমার ঘটনা তা কিন্তু নয়। তো যাই হোক, এত কথা না বলি, যদিও ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেন পরোটা বানাচ্ছি। আর আজকে আমিও কিন্তু হাত পুড়ে হাজবেন্ডকে পরোটা বানিয়ে খাওয়াচ্ছি, প্লাস বাচ্চাদের জন্য বানাইতে হয়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এই তো প্রথমে কিন্তু আমি পরোটার কাই করে নিয়েছি, দেন এটাকে মুথে নিলাম। ভালোভাবে মুথে নিয়ে কয়েকটা আমি পরোটারই দিয়ে নিলাম। তো ছয়টার মতো পরোটা হয়েছে আর কি, এর বেশি লাগবে না। তো যাই হোক, এখন কিন্তু পরোটাগুলো বানিয়ে নিলাম। সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও আপনারা তো দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন। এর জন্যই কিন্তু অফ ক্যামেরায় সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। তারপরে কিন্তু পরোটাগুলোকে আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি। পরোটা সাইজেরই বানাবো, তো I mean পরোটার মতো করে ভেজে নিব। ফ্রাই প্যানে আগেই তেল ছিল, এখন জাস্ট এর ভিতরে সেকে নিচ্ছি। তো পরোটার শেপেই আমি মানে পরোটার মতো করে সবগুলো তেল দিয়ে আমি সুন্দর করে ছেঁকে নিব, I mean ভেজে নিব ভালোভাবে। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করি কেন শুরুতে আমি বললাম যে হাত পরে হাজবেন্ডকে পরোটা বানিয়ে খাওয়াচ্ছি। তো যাই হোক, এই তো দেখতেছেন যে বাটিটা এর ভিতরে রাখছি, মানে চুলার উপরে রাখছি না, ওই চুলাটাও কিন্তু জ্বলতেছে। আর এই চুলার হিটেই কিন্তু মূলত এটা প্রচুর গরম হয়েছিল, যেটা আমার মাথাতেই ছিল না, যার কারণে পরোটার ভাজার শেষে এটাকে আমি হাত দিয়ে ধরি। ভাই রে ভাই, আমার তিনটা আঙ্গুল একদম পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে ঠোসা উঠে গেছে। তো যাই হোক, পরবর্তীতে অনেক পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। তারপরও কি করার বলেন, বাচ্চা আছে, হাজবেন্ড আছে, রান্না করে তো খেতেই হবে। আর আমার কাজগুলো না আমি অন্যকে দিয়ে করাতে পারি না, এটাই হলো সমস্যা। হাজবেন্ড হেল্প করতে চাইলেও আমার কেমন যেন আনিজি লাগে, মনে হয় আমার কাজগুলো আরো বাড়িয়ে দিবে। এর জন্য কিন্তু হাত পোড়া অবস্থায় আমি দুপুরের রান্না বলেন, রাতের রান্না বলেন, দেন পরোটা, ডিম সবকিছু একাই ভাজছি। এর জন্যই বললাম মেয়েদের যত যাই হোক না কেন নিজের রান্না নিজেই করতে হয়, নিজের কাজ নিজেই করতে হয়। ওই যে প্রচলিত একটা কথা আছে না, ডেকে কিন্তু স্বর্গে গেলেও বাড়াবানি। তো যাই হোক, এটাই হয়েছে মূল কথা মেয়েদের ক্ষেত্রে। তো কিছু কিছু মেয়ে আছে যারা পারে, আমি পারি না ভাই। তো আর এটাই হলো আমার মূল সমস্যা। আসলে একটা মেয়ে বিয়ের আগে মোমের পুতুল হলেও বিয়ের পরে কিন্তু অনেক বেশি ধৈর্যশীল হয়ে যায়, অনেক বেশি কর্মঠ হয়ে যায়, সাংসারিক হয়ে যায়। আর এটাই বাস্তবতা, আর এটাই বাস্তব সত্য। এটা যারা মেনে চলতে পারবে তারাই সুখী। তো যাই হোক, এই তো দেখেন সবগুলো পরোটা কিন্তু অফ ক্যামেরায় ভেজে নিলাম। তারপর এই তো পরোটা, ডিম ভাজি সবকিছু অলমোস্ট শেষ, I mean ভাজা শেষ। রাতের সামাই রান্না করা ছিল, তো পাতিলটা ইগনোর করবেন, যেহেতু দুধ দেওয়ার পরে এইসব পাতিল কিন্তু পুড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।